এটা হলো অহনাদের স্কুল। অহনাদের স্কুলে কালচারাল প্রোগ্রামের জন্য আমার জানা মতে এখানে 6 স্কুল অ্যাটেন্ড করেছিল। আমি সঠিক জানি না, যেটা বলেছি ওটা আমার জানা মতে। তাদের মধ্যে এক এই যে দেখো, এখানে অল্প করে গরুর মাংস রান্না করে নিয়েছি, আলু দিয়ে ঝোল। এরকম আলু দিয়ে পাতলা ঝোলের গরুর মাংস রান্না আমার কাছে খুব ভালো লাগে। আর এদিকে অহনা পাপার জন্য ডাল রান্না করেছি, ওকে আজকে ডাল দিয়েই খাওয়াবো। কি বলো তোমরা, আমার সাথে তোমরা একমত? তোমরাই বলো। আর কত কিছু রান্না করেছি, ডিম রান্না করেছি, এখানে মাছের একটা পিস আছে বড় সড়ো, অল্প করে গরুর মাংস রান্না করেছি। তারপরেও সে বলে যে আমাকে ডাল দিলে আর কিছুই লাগে না। সে কিন্তু সব কিছুই খায়, বাট ঢং করে বলবে যে ডাল হলে তার নাকি আর কিছুই লাগে না। এভাবে বলতে বলতে আমি একদিন ডাল দিয়েছিলাম, শুধু ডাল, আর সব তরকারি তার সামনে থেকে সরিয়ে রেখেছিলাম।
এরকম তোমরা তোমাদের হাজবেন্ডের সাথে করবে, তাহলে তারা আর শত তরকারি থাকার সত্ত্বেও বলবে না যে আমাকে শুধু ডাল দিয়ে দাও। যাই হোক, এদিকে আমি একটু পরিপাটি হয়ে নিচ্ছি। আর এই যে চুলগুলো তো উঠতে উঠতে সব উঠেই গিয়েছে, তারপরেও গোসল করার পরে কিন্তু একদমই চুল কমে যায়, তারপরে আস্তে আস্তে একটু বাড়ে। যাক, কোনো ব্যাপার না, এখনো যা আছে আলহামদুলিল্লাহ। আমার কিন্তু অনেক চুল ছিল, সব উঠে গেছে। আর এই তো এই যে দেখতেই পারছো আমি আয়নার সামনে একটু ঢং করছি, এদারে ক্যামেরাটা সামনে, সবকিছু মিলেমিশে কিন্তু একটু ঢং করছি। তো আমার এই প্রতিনিয়ত ঢং যার যা দেখতে ভালো লাগে তারা তারা আমার ঢংগুলো দেখিও, আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করো, কেমন? তো এ পর্যন্ত ভিডিওটা, ভালো থেকো, সুস্থ।
এই যে আমি হাতটা মুছে নিচ্ছি। এখানে আমি হাত মোছার জন্য আলাদা এক্সট্রা কাপড় রেখে দিয়েছি, কারণ রান্নাঘরের কাজ করলে কিন্তু হাতে প্রতিনিয়ত পানি, আর ভেজা হাত আমার একদম ভালো লাগে না। আলুটা বের করে রেখে দিব। এটা হলো পরদিনের ভিডিও। ওই যে দেখো অহনা নাস্তা করছে, আর এদিকে হলো এই যে ওদের আইসিটির অ্যাসাইনমেন্ট সব রেডি করেছে। ওদিকে পড়ার টেবিল অগোছালো করে এসেছে, আবার এখানে পড়ার জন্য এসে দেখো পুরো বিছনা, একেবারে পুরো বিছনা অগোছালো করে রেখে গেছে। এগুলো গোছাতে গোছাতে আমায় একেবারে নাজেহাল হয়ে যাব।
আর এদিকটা আমি গুছিয়ে গাছিয়ে রেখে এসেছি। আর ওইগুলো সব অহনার পাপ্পা গুছিয়ে রেখে গেছে এইগুলো। এখন শুধু ওই বিছনাটা আর হলো এই পড়ার টেবিল গুছিয়ে ফেললে আমার কাজ শেষ। আর এদিকে অনেকগুলো পুঁইশাক হয়েছে, আগামীকাল কিছু পুঁইশাক কেটে নিব।